আচ্ছা, একটা তথ্য দিব। সেটা হচ্ছে, কিছুদিন আগে আসাম রাজ্যে গরুর মাংস প্রকাশ্যে খাওয়া এবং বিভিন্ন আচার অনুষ্ঠানে প্রকাশ্যে খাওয়া তারা নিষেধ করছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, বিশ্বে প্রথম যে পাঁচটি দেশ গরুর মাংস রপ্তানি করে, এর মধ্যে হচ্ছে ইন্ডিয়া একটা। কিন্তু এই পাঁচটি দেশের মধ্যে ইন্ডিয়া কত নাম্বার? আরও মজার বিষয় হচ্ছে, বিশ্বের যে পাঁচটি দেশ গরু রপ্তানিতে প্রথম 2024 সালের তালিকা অনুযায়ী, সেটা হচ্ছে ইন্ডিয়া, তার মধ্যে 1 নম্বর। দ্বিতীয় নম্বর পজিশনে আছে অস্ট্রেলিয়া, আর তৃতীয় নম্বর পজিশনে আছে ব্রাজিল, চতুর্থ আছে আমেরিকা, আর পঞ্চম হচ্ছে নিউজিল্যান্ড। কিন্তু দেখেন, যে দেশ গরুর মাংস প্রকাশ্যে খাওয়া নিষেধ, কিন্তু সেই দেশেই তারা গরুর মাংস আবার এক্সপোর্ট করে, তারা বিশ্বের প্রথম হয়, অর্থাৎ রপ্তানিতে প্রথম। কীরকম দ্বিচারিতা! অর্থাৎ তারা গরুর মাংস খাইতে পারবে না, কিন্তু গরুর মাংস তারা রপ্তানি করতে পারবে। আবার কেউ যদি গরুর মাংস প্রকাশ্যে খায়, তাকে পিটিয়ে মারতেও পারবে। মানে এই দ্বিচারিতার শেষ কোথায়? তাই ইন্ডিয়ার এই দ্বিচারিতা, ইন্ডিয়া এই দ্বিচারিতা আসলে সহ্য করার মতো না। যদি তারা গরু গোহত্যা যদি তাদের জন্য পাপ হয়, তাইলে এই যে গরুর মাংস তারা যে এক্সপোর্ট করে, এটা তো তারা জবাই করে বা এটাকে তারা বিভিন্ন প্রসেস করে, অর্থাৎ গরু তো তারা তো হচ্ছে তাদের হাত দিয়ে গরু মারাই হইতেছে, সেটা জবাই বলেন, সেটাকে হচ্ছে মারা বলেন, যেভাবেই হোক। তো এটা কি একটা দ্বিচারিতা না? আবার আরেকটা বিষয় হচ্ছে, তাদের কিছু উগ্রবাদী লোক আছে যারা গরুর মাংস যদি কেউ কোনো মুসলমান খায়, তাহলে তাদের তারা পিটিয়ে মারে, চিৎকার চেঁচামেচি করে। আসলে এটা তো আরেকটা দ্বিচারিতা। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ইন্ডিয়া যে বিভিন্ন যে আওয়াজ তোলে যে গরুর মাংস খাওয়া যাবে না, গরুর মাংস এই করা যাবে না, সেই করা যাবে না, কিন্তু তারাই তো গরুর মাংস রপ্তানি করে সবসময় টপে থাকে। এটুকু ক্লিয়ার মেসেজ, আপনি যদি গুগল করেন তাহলে দেখতে পাবেন যে ইন্ডিয়া প্রতি বছর গরুর মাংস রপ্তানিতে সবসময় টপ থ্রিতেই থাকে। তারা কখনো ফার্স্ট হয়, কখনো সেকেন্ড হয়, কখনো থার্ড হয়। এটা হচ্ছে একটা চরম দ্বিচারিতা এবং এটা আসলে ভারতের বেলায় খাটে। ইন্ডিয়া সবসময় দ্বিচারিতাই করে এবং তার পার্শ্ববর্তী দেশের সাথে তারা করে করে এখন বিতাড়িত হচ্ছে। এটা তারা নেপালের সাথে দ্বিচারিতা করে, শ্রীলঙ্কার সাথে করে, মায়ানমারের সাথে করে, বাংলাদেশের সাথে করে। সেই জন্য প্রতিটা দেশই এখন তাদের বিরুদ্ধে আওয়াজ তুলতেছে। ইন্ডিয়ার দ্বিচারিতার শেষ নেই।